হাওড়া নদীর তীরে যেখানে বাঁধ নেই সেই জায়গাতে বাঁধ নির্মাণ করা হবে বলে জানালেন রাজ্য সরকারের সচিব কিরন গিত্যে। মঙ্গলবার প্রতাপগড় রাম ঠাকুর স্কুল সংলগ্ন হাওড়া নদীর তীরবর্তী এলাকা পরিদর্শন করার পর এই কথা জানিয়েছেন সচিব কিরন গিত্যে। শহর আগরতলাকে বানভাসী অবস্থা থেকে নিস্তার দিতে রাজ্য সরকারের মাস্টার প্ল্যান অনুযায়ী এই বাঁধ নির্মাণ করা হবে বলে জানিয়েছেন সচিব কিরন গিত্যে।
এই যে হাওড়া নদীর জল ফ্লাডের সময় আমাদের শহরে ঢুকে, এখানে অনেক ফ্যামিলি আছে, এটা আফেক্ট হয়। তো ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে আমাদের এখানে বাঁধ নির্মাণের পরিকল্পনা আছে। তো আমরা কয়েকদিন মধ্যে কাজ শুরু করব। আশা করব কি এ বাঁধ হওয়ার পরে আমাদের আগরতলা শহরের যে ফ্লাডের সমস্যা, এটা কমবে অনেক।
স্যার, এখন তো বর্ষাকাল সময় আসছে স্যার, রাজ্য সরকার বা দপ্তর কতটুকু স্যার মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে sir?
We are ready for this work, but now we have to do some urgent repairs also. That work will start immediately.
Sir, কতদিনের মধ্যে কাজ শেষ হবে বলে মনে করছেন স্যার?
আমরা কাজ শুরু করবো এক মাস মধ্যে, কাজ করতে সময় লাগবে।